Today discuss about spinning calculation. তো আজকে আমি একটা ক্যালকুলেশন দেখাবো, সেটা হচ্ছে যে ধরুন আপনাকে বলা হলো যে convert tex to Ne, tex থেকে এনিতে আপনাকে কনভার্ট করতে বললো। আপনাকে দেওয়া হলো if given দেওয়া আছে কাউন্ট ইকুয়াল হচ্ছে 24.3 tex, তাহলে আপনি এটা কিভাবে করবেন? তাহলে আপনার কাউন্ট যে আছে সেটা এনিতে নিতে হবে, তাই না? তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা জানি, we know that, আমরা জানি যে tex into Ne equal হচ্ছে 590.5, এটা আমরা জানি। সুতরাং Ne equal তাহলে কি হবে 590.5 ডিভাইড বাই হচ্ছে আপনার এই tex নিচে আসবে, তাই না? এখন হচ্ছে 590.5 ডিভাইড বাই এই tex 24.3 tex, তাহলে 24.3। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 24 Ne, এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, যদি বলা হয় যে কনভার্ট Ne to tex, তাহলে কি করবেন? Convert Ne to tex, convert Ne to tex, তাহলে কি করতে হবে? আমরা জানি ওইভাবেই যে tex ইন্টু Ne equal হচ্ছে 590.5 ডিভাইড বাই ইকুয়াল এত। তাহলে আমরা কি করব যে আমার tex বের করতে হবে, তাই না? সুতরাং tex equal 590.5 divide by হচ্ছে tex নিচে আসবে তাহলে সরি, যে এন এর নিচে আসবে Ne. ওকে, Tex ইকুয়াল হচ্ছে 590.5 divide by Ne। আর যদি Tex যদি বলি যে কনভার্ট Tex to Ne, তাহলে আমরা এইভাবে করবো tex into Ne equal 590.5, তাহলে Ne সমান 590.5 divide by tex. ঠিক আছে, তো এইভাবে খুব সহজে আমরা এই ক্যালকুলেশনগুলো আমরা করতে পারবো। ওকে, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।